অনেকে বলেন যে তিনি খুব কনজারভেটিভ অর্থমন্ত্রী ছিলেন। তিনি যে অর্থনীতি এদেশে অনুসরণ করতেন সেটা কনজারভেটিভ ছিল। কনজারভেটিভ ছিল বলে অনেকে সমালোচনা করতে পারে, কিন্তু আমি আজকে অকপটে কথা বলছি, সেই কনজারভেটিভ অর্থনীতির পথ অনুসরণ করেছিলেন বলে কিন্তু সাইফুর রহমান সাহেব বাংলাদেশের অর্থনীতিকে একটি দৃঢ় ভিত্তির উপরে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। আপনারা দেখেছেন পরবর্তীতে বিগত 15 বছরে কি হয়েছে। যারা, আমি একটু আগে বলেছি, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার যারা এদেশে অর্থনীতি নিয়ে নানান রকমের এক্সপেরিমেন্ট করেছে, কনজারভেটিভ অর্থনীতি থেকে যারা সরে এসেছে, তারা তাদের কার্যকলাপের মাধ্যমে এবং তাদের অর্থনৈতিক যে বিভিন্ন নীতিমালা তার মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে কিন্তু বিগত 15 বছরে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন এদেশ থেকে কীভাবে তারা অর্থ লোপাট করেছে, হাজার হাজার নয়, লক্ষ হাজার কোটি দেশ থেকে পাচার করেছে। তারা উদারীকরণের নামে এই দেশের অর্থনীতির মেরুদণ্ডকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় যে প্রথমে বাণিজ্য মন্ত্রী আমি বলেছি, পরবর্তীতে অর্থমন্ত্রী, তিনি যেভাবে বাংলাদেশের অর্থনীতিকে দৃঢ় ভিত্তির উপরে প্রতিষ্ঠিত করেছিলেন, তাকে এই কারণে অনেক সময় বাংলাদেশের অর্থনীতির প্রণেতা হিসাবে উল্লেখ করা হয়। সময়ে সাইফুর রহমান সাহেব একটি কথা বলেছিলেন, সেই কথাটি আমি বলছি এই কারণে যে অত্যন্ত আমার মনে হয় তার জীবনের অভিজ্ঞতা দিয়ে তিনি কথাটি বলেছিলেন। তিনি যখন সিঙ্গাপুরে চলে গিয়েছিলেন, যাওয়ার সময় ঢাকা বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বামেরা শুধু ভাঙতে জানে, বামেরা গড়তে জানে না। এটা একটা রাজনৈতিক বক্তব্য, কেউ এর সঙ্গে একমত হতে পারে, কেউ একসঙ্গে একমত নাও হতে পারে, কিন্তু এই যে কথাটি, এই কথাটি যে একটি কঠিন সত্য, সেটা কিন্তু কেউ অস্বীকার করতে পারে। আমরা বিএনপি যারা করি, আমরা যারা জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা যারা মধ্যপন্থার রাজনীতিতে বিশ্বাস করি, তাদের কাছে কিন্তু আমরা সাইফুর রহমানের এই যে বক্তব্য তিনি দিয়েছিলেন, সেই বক্তব্য কিন্তু আমাদের রাজনীতিতে অনেক কিছু শিক্ষা দিয়েছে। এবং আমরা সেই কারণেই কিন্তু আমরা মধ্যপন্থার রাজনীতি করি। অনেকে আমাদের দুর্বল মনে করে, কিন্তু আমাদের দুর্বল মনে করুক বা সবল মনে করুক, মধ্যপন্থাই যে সর্বোত্তম পন্থা, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না।
আমি সর্বশেষ যে অভিজ্ঞতার কথাটি আপনাদের সামনে উল্লেখ করব, সেটি অত্যন্ত কঠিন আরেকটি সত্য। সেটি হচ্ছে যে আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে যে আমি এক পর্যায়ে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম এবং সেখানে এই কাজটি অত্যন্ত দুরূহ কাজ ছিল। আজকে সাংবাদিক ভাইরা এখানে আছেন, আপনারা জানেন যে আমি এক পর্যায়ে সেই তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে আমি পদত্যাগ করেছিলাম। এটা আমার জীবনে একটি কঠিন সিদ্ধান্ত ছিল, কিন্তু আমাকে নীতিগত প্রশ্নে পড়তে হয়েছিল। আমি অকপটে আজকে বলছি, আমার সেই কঠিন সময়ে সাইফুর রহমান সাহেব আমার পাশে দাঁড়িয়েছিলেন এবং তিনি সরকারের উদ্দেশ্যে বলেছিলেন যে সরকার কিভাবে এত বড় একটি ভুল সিদ্ধান্ত নিয়েছে। আসলে সিদ্ধান্তটি সরকার নেয়নি, সিদ্ধান্তটি আমি নিয়েছিলাম। পরবর্তীতে আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে আবার নতুন করে একটি মন্ত্রণালয় দিয়ে সেই মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু আমার যখন কঠিন সময়, তখন কিন্তু সেই পুরো মন্ত্রিসভায় সাইফুর রহমান সাহেব, আমি একটু আগে বলেছি, একদিকে আমার বাবা পিতার সহকর্মী, অন্যদিকে আমার সহকর্মী, তিনি কিন্তু তার স্নেহের হাত আমার দিকে বাড়িয়ে দিয়েছিলেন।